আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে দেশের রাজনীতিতে যখন উত্তাপ চরমে, ঠিক তখনই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে জনপ্রিয় ইসলামী বক্তা শায়েখ আহমাদুল্লাহ। সম্প্রতি এক বক্তব্যে তার মুখে ভোট ও রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে মন্তব্য নতুন করে বিতর্ক তৈরি করেছে। অনেকেই দাবি করেছেন তিনি নাকি জামায়াতে ইসলামীর পক্ষে ভোট দেওয়ার ইঙ্গিত করেছেন। তবে আসল সত্য কি? তিনি কি সরাসরি কোনো দলের পক্ষে অবস্থান নিয়েছেন, নাকি বিষয়টি ভিন্ন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সাম্প্রতিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে শায়েখ আহমাদুল্লাহর একটি বক্তব্য, যেখানে তিনি ভোটকে ইসলামী দৃষ্টিকোণ থেকে একটি আমানত ও সাক্ষ্য হিসেবে উল্লেখ করেন। শায়েখ আহমাদুল্লাহ বলেন, ভোট দেওয়ার মানে শুধু একটি রাজনৈতিক অধিকার নয়, এটি একটি নৈতিক ও ধর্মীয় দায়িত্ব। যে প্রার্থী আল্লাহ ভীরু, সৎ এবং জনগণের কল্যাণে কাজ করতে পারবে, তাকে বেছে নেওয়াই একজন মুসলমানের কর্তব্য। এই বক্তব্যের পরপরই রাজনৈতিক অঙ্গনে শুরু হয় আলোচনা। বিশেষ করে জামায়াত ইসলামী সমর্থকদের একটি অংশ দাবি করে, এই বক্তব্য আসলে ইসলামপন্থী রাজনীতির পক্ষে একটি বার্তা, যা পরোক্ষভাবে জামায়াত ইসলামীর দিকেই ইঙ্গিত করে। সমালোচকদের মতে, একজন জনপ্রিয় ধর্মীয় বক্তার এ ধরনের বক্তব্য নির্বাচনের সময় জনমনে প্রভাব ফেলতে পারে। তারা বলছেন, ধর্মকে রাজনীতির সঙ্গে যুক্ত করলে তা সমাজে বিভাজন তৈরি করতে পারে। অন্যদিকে শায়েখ আহমাদুল্লাহর সমর্থকদের বক্তব্য ভিন্ন। তারা বলছেন, তিনি কোনো দলের নাম নেননি, তিনি জামায়াত ইসলামী বা অন্য কোনো দলের সরাসরি ভোট দেওয়ার আহ্বান জানাননি। তিনি কেবল নৈতিক ও আদর্শবান নেতৃত্ব বেছে নেয়ার কথা বলেছেন। শায়েখ আহমাদুল্লাহর বক্তব্য বিশ্লেষণ করলে বোঝা যায়, তিনি বারবার তিনটি বিষয়ের উপরে গুরুত্ব দিয়েছেন: সৎ ও যোগ্য নেতৃত্ব, দুর্নীতিমুক্ত মানসিকতা, জনগণের কল্যাণে কাজ করার সক্ষমতা। তিনি স্পষ্ট করে বলেন, ভোট দেওয়ার আগে নিজের বিবেককে প্রশ্ন করুন, আল্লাহর কাছে জবাবদিহির কথা মাথায় রাখুন। এখানে কোথাও জামায়াতে ইসলামী কিংবা অন্য কোনো দলের নাম সরাসরি উল্লেখ করা হয়নি। বর্তমানে বাংলাদেশের নির্বাচনকে ঘিরে রাজনৈতিক মাঠ উত্তপ্ত। বড় দলগুলোর পাশাপাশি জামায়াত ইসলামীও মাঠে সক্রিয় হওয়ার চেষ্টা করছে। এই অবস্থায় যে কোনো ধর্মীয় বা সামাজিক ব্যক্তিত্বের বক্তব্য স্বাভাবিকভাবে রাজনৈতিক ব্যাখ্যার জন্ম দিচ্ছে।
ধর্মীয় বক্তব্যকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার আগে পূর্ণ বক্তব্য ও প্রেক্ষাপট বিবেচনা করা জরুরি। মূলত শায়েখ আহমাদুল্লাহ সরাসরি জামায়াতে ইসলামীর পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানাননি। তিনি মূলত ভোটারদের উদ্দেশ্যে নৈতিকতা, সততা ও ইসলামী মূল্যবোধের আলোকে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দিয়েছেন। তবে নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই এ ধরনের বক্তব্য রাজনৈতিক বিতর্কের রূপ নিচ্ছে, যা আগামী দিনে আরও আলোচনার জন্ম নিতে পারে। আপনার মতে একজন ধর্মীয় আলেমের এ ধরনের বক্তব্য কি রাজনৈতিক প্রভাব ফেলতে পারে, নাকি এটি শুধুই নৈতিক নির্দেশনা? আপনার মতামত জানান কমেন্ট বক্সে।
সামান্য একটু স্বার্থের জন্য, একটু টাকা পয়সার লোভে আমরা আজকাল অনেক সময় ভোট দিয়ে দিই, সেটা যেন না হয়। আল্লাহর কাছে অনেক বড় একটা জবাবদিহিতার জায়গা।